আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টো লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টো লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা, বিদ্যাভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা, বিদ্যাভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত।
কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে কিতাবটি রয়েছে।
কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে কিতাবটি রয়েছে।
কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন সূচিপত্র, এখানে বিভিন্ন ধরনের কাজ, হ্যাঁ, স্বামী স্ত্রী বশীকরণ, আকর্ষণ করা, শরীর বন্ধ করা, যে কোনো মেয়েকে প্রেমে পাগল করা, বিদেশ হতে লোক আনার নকশা।
কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন সূচিপত্র, এখানে বিভিন্ন ধরনের কাজ, হ্যাঁ, স্বামী স্ত্রী বশীকরণ, আকর্ষণ করা, শরীর বন্ধ করা, যে কোনো মেয়েকে প্রেমে পাগল করা, বিদেশ হতে লোক আনার নকশা।
অর্থাৎ এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং কিতাবটি জাগ্রত।
অর্থাৎ এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং কিতাবটি জাগ্রত।
এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা অন্য অন্য কিতাবের মধ্যে নেই।
এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা অন্য অন্য কিতাবের মধ্যে নেই।
যেমন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির, শত্রুকে পাগল করার চালানি কবচ, বশীকরণ চালানি কবচ, সমস্ত কাজে সফলতা হওয়ার তদবির, সমস্ত কাজে আপনি সফল হবেন।
যেমন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির, শত্রুকে পাগল করার চালানি কবচ, বশীকরণ চালানি কবচ, সমস্ত কাজে সফলতা হওয়ার তদবির, সমস্ত কাজে আপনি সফল হবেন।
ছবির মাধ্যমে যে কোনো নারী পুরুষকে বশীকরণ করার উপায় এবং তদবির পেয়ে যাচ্ছেন।
ছবির মাধ্যমে যে কোনো নারী পুরুষকে বশীকরণ করার উপায় এবং তদবির পেয়ে যাচ্ছেন।
দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া এবং কাছে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া এবং কাছে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ রাখার তাবিজ পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ রাখার তাবিজ পেয়ে যাচ্ছেন।
বশীকরণ হবে মাত্র সাত দিনের মধ্যে।
বশীকরণ হবে মাত্র সাত দিনের মধ্যে।
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলে এবং মেয়েকে আপনার প্রেমে বাধ্য করতে পারবেন।
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলে এবং মেয়েকে আপনার প্রেমে বাধ্য করতে পারবেন।
আট ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করতে পারবেন।
আট ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করতে পারবেন।
শত্রুর মাথা নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর মাথা নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রোগীর উপরে মহাক্কেল হাজির করার নকশা পেয়ে যাচ্ছেন।
রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা পেয়ে যাচ্ছেন।
ঝগড়া লাগানোর তাবিজ এবং নকশা মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঝগড়া লাগানোর তাবিজ এবং নকশা মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মোয়াক্কেল সাধনা করতে পারবেন।
মোয়াক্কেল সাধনা করতে পারবেন।
মোয়াক্কেলের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই যে কোনো সমস্যার সমাধানও করতে পারবেন।
মোয়াক্কেলের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সমস্যার সমাধানও করতে পারবেন।
সঙ্গে সঙ্গে আপনার নারী বশীকরণ হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে আপনার নারী বশীকরণ হয়ে যাবে।
শত্রুকে ধ্বংস করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবটি কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা একশো বিশ খণ্ড একত্রে আছে।
তো এই কিতাবটি কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা একশো বিশ খণ্ড একত্রে আছে।
উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আপনি কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
সম্মানিত ভিউয়ার্স, বন্ধুগণ, কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
সম্মানিত ভিউয়ার্স, বন্ধুগণ, কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।